মিরপুর ১ নম্বরে এখানে একটা বাজার বসে, আর এই বাজারটা আর কি আপনারা সব ধরনের তরি তরকারি পাবেন খুব কম মূল্যে আর কি, যেটা বাজারে অনেক দাম বেশি থাকে, এইখানে একটু কম থাকে। সো বাজার তো শেষের দিকে আমি একটু দেখাই, এই যে দেখেন সব ধরনের তরকারি, মাছ, মাংস মনে হয় না, মুরগি আছে, মাংস বলতে গরুর মাংস মনে হয় না আছে, বাট সব ধরনের তরকারি আর কি এখানে বিক্রি হয় একটু স্বল্প মূল্যে। তো এইখানে মিরপুর ১-এ যারা আছে ম্যাক্সিমাম তারা এখানে এসে বাজার টাজার করে সকালবেলা, একটু ফ্রেশ খাবার, জানি না ফ্রেশ কিনা, বাট মনে হয় তো ভাই দেখতে তো ফ্রেশই মনে হয়, কারণ ফরমালিন দিলে তো আর ওরা <laughs> মানে দেখতে তো ফ্রেশই মনে হবে, ভিতরে কি আছে না আছে সেটা তো আর বলতে পারি না। বাট এই জায়গাটা এই বাজার কারণে একটু জ্যাম থাকে, বাট সমস্যা নেই, এইটুকু জ্যাম যদি সহ্য না করতে পারি আমরা তাহলে কেমনে কি ভাই। মানুষ এনে যার যার ব্যবসা, যার যার জীবিকা নির্বাহের জন্যই তো আসছে, তাই না? এটার কারণে সাধারণ জনগণেরও অনেক লাভ হইতেছে ভাই। বাজারে যাইতে হইতেছে না, এইখানেই বাজার ছোটোখাটো। আর এটা এমন না যে সারাদিন থাকে, এটা যার সকালবেলা আপনার হয়তো বা 6টা থেকে বসে নাকি 8টা থেকে জানি না, বাট সকাল থেকে 12টার ভিতরে শেষ হয়ে যায়। পরে আবার এই রাস্তাটা সুন্দর ক্লিন করে দেয় তারা। তো একটু জ্যাম, একটু কষ্ট তো সহ্য করতেই হবে, তাই না? বাংলাদেশটা তো আর এমন না যে আপনার একদম উন্নত দেশ যে আপনি যেমন চাবেন তেমনই হবে, তাই না? সবাই সব ধরনের মানুষ এখানে বসবাস করে, সো একটু মেনে নিতে হবে, একটু কষ্ট সহ্য করতেই হবে, এটাই স্বাভাবিক। একদম স্বাধীনভাবে যে চলাফেরা করতে পারবেন এমনটাও না, একটু অন্যের জন্য স্যাক্রিফাইস করতেই হবে, স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না। অনেকে চিল্লায় যে ভাই এখানে কেন বাজার বসে, এখানে ফুটপাত কেন দখল করছে। ভাই এত নিয়ম কানুন মানলে আপনিও নিজের দিকে একটু তাকিয়ে দেখেন, আপনিও কোনো না কোনো জায়গায় অনিয়ম করতেছেনই, তাই না? আয়নার সামনে যায় তাকিয়ে দেখবেন নিজের দিকে যে আপনি কি একদম ফুল নিয়ম পালন করেন? না, একটু না একটু হলেও অনিয়মের ভিতরে আছেন। তো আপনি যেহেতু অনিয়মের ভিতরে আছেন, তো এইসব মানুষদের জন্য এত নিয়ম কেন? যার যার অল্প মূল্যে ভাই, বর্তমানে যে জিনিসপত্রের যে পরিমাণ দাম, তাই না? তো সবাই চায় একটু মানে স্বল্প, মানে কিভাবে আর কি সুন্দরভাবে জীবনটা যাপন করার জন্য। তো এইসব দিক থেকে একটু স্যাক্রিফাইস করা দরকার সবারই, কারণ ভাই স্যাক্রিফাইস না করলে জীবনে আগানো সম্ভব না। তো এটাই।